প্রথমে I will take this opportunity thank you Prime Bank যে আমাদের সাথে থাকার জন্য। স্কুল ক্রিকেট টুর্নামেন্টটা আমাদের জন্য যে কতটুকু ইম্পর্টেন্ট এটা আসলে আমরা অনেকেই আসলে বুঝে না। আসলে যেমন একটা গাছকে বড় করতে হলে চারা লাগাতে হয়, আমি মনে করি স্কুল ক্রিকেটটা আমাদের সেই চারার মতন একটা ব্যাপার। আর মানে এখান থেকে অলরেডি আমাদের এই পাইপলাইন থেকে অনেক প্লেয়ার বের হয়ে এসছে বিগত বছরগুলোতে। তো আমার মনে হয় যে প্রতি বছর আমরা খুব সাকসেসফুলি টুর্নামেন্টটা করি। অনেক বাধা বিঘ্ন থাকে, তারপর আমি মনে করি যে কারণ সবাই জানেন যে এই গরমের মধ্যে খেলাটা এখন একটা ডিফিকাল্ট প্রশ্ন থাকতেই পারে, বাট এমন একটা সময় আমাদের করতে হয় যখন স্কুলের পরীক্ষা বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা সব মাথায় রেখে আমাদের চিন্তা করতে হয়। তো এই চিন্তা করে আমাদের করতে হয়। আমি এই বছর যেমন ডেভেলপমেন্টের ডিপার্টমেন্টের মিটিংয়ে আমি কথা বলছিলাম যে আমরা এটাকে কীভাবে আরও আগে করতে পারি। এছাড়া আমার মনে হয় যে যেরকম পার্টিসিপেশন হয়, যেরকম উৎসাহ থাকে স্কুল বা বাচ্চাদের মধ্যে, সেটা অবশ্যই মানে আমাদের ফিউচার জেনারেশন তৈরি করার ক্ষেত্রে অবশ্যই বিল্ড আপ হয়। আর এই স্কুল ক্রিকেটের মানে আমাদের কেন আমরা করি বা ফলটা আমরা কীভাবে পাচ্ছি সেটাও জানাটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট। যে আমাদের এখান থেকে যেভাবে আমরা এখন বাছাই করি, ট্যালেন্ট হান্ট করি, বা আপনি জানেন যে গত বছর আমাদের যে combined school team Mumbai tour করেছে, ওইখানকার বেশ কিছু প্লেয়ার যারা অনূর্ধ্ব উনিশ দলেও খেলেছে, এবং এই বছরও আমাদের বেশ কিছু ছেলে আছে যারা অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্পে আছে already from the school cricket. তো মানে এখান থেকে যে আমাদের অনেক সাকসেস আছে এটা সত্যি কথা। এবং এখান থেকে আসলে যেটা হয় যে একটা ছেলেদের বেড়ে ওঠাটা শুরু হয় এবং তাদের যে ক্রিকেটের প্রতি ভালোবাসা বা ক্রিকেট সম্বন্ধে আগ্রহটা জানাটা এটা শুরু হয়। এবং আমি আমার কোচদেরকে যারা এই বিরাট একটা এতগুলা স্কুল খেলে বা এতগুলা ছেলেকে এখান থেকে সিলেক্ট করার জন্য সিলেক্টর এবং বিসিবি যারা ডেভেলপমেন্টের কোচ তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিই যে তাদের অক্লান্ত পরিশ্রমের পক্ষেই এটা সম্ভব যে এরকম ট্যালেন্ট ছেলেদেরকে আমরা খুঁজে বের করছি। তাই উইশ যে আমরা এটাকে আরও বেটার মানে মাশাআল্লাহ এটা অনেক বড় একটা টুর্নামেন্ট হয়, বাট তারপর আমরা এটাকে আরও ভালো সময় বা ভালোভাবে কীভাবে করতে পারি that's very very important. আমাদের জন্য প্রতি বছরই আমাদের জন্য চ্যালেঞ্জ। আর যেটা আমি প্রথমেই বললাম যে আমি প্রাইম ব্যাংকেও ডেফিনেটলি thank you দিই আমাদের এই পথ চলার সাথে, যে তারা ওনারা অনেক বছর ধরে আমাদেরকে এটার সাথে আছেন এবং আশা করি যে আগামী বছরগুলোতে ওনারা আমাদেরকে এইভাবে সাপোর্ট দিবে স্কুল ক্রিকেটারদেরকে, যাতে আমরা মাশাআল্লাহ এখান থেকে আরও নতুন নতুন ছেলেকে তুলে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমি আহ্বান জানাচ্ছি
তো ডেফিনেটলি আমরা তো তিনটা পর্যায়ে নিয়ে আসি জিনিসটাকে, জেলা থেকে শুরু হয়ে মানে তারপর ডিভিশনাল, দেন ফাইনাল আর চ্যাম্পিয়ন রাউন্ড হয়।
কম্বাইন্ড স্কুল
ওইখান থেকে আমাদের একটা সিলেকশন প্রসেস আছে যেটা আমরা কম্বাইন্ড স্কুল ক্রিকেট করি একটা, এবং গত বছর এই টিমটা মুম্বাই ট্যুর করে এবং আমাদের এটা ইচ্ছা যে আগামী বছর এই যে টিমটা হবে সেই টিমটায় ইয়ে করবো। আমরা এখান থেকে স্কলার দিচ্ছি, পনেরো জন ছেলেকে স্কলারশিপ দেওয়া হচ্ছে প্রাইম ব্যাংকের থ্রু দিয়ে। তো সেটার জন্য আমার মনে হয় যে ডেফিনেটলি এই ছেলেগুলো যেটা ফাহিম বললো এই মাত্র যে এরা বিভিন্ন এজ লেভেলেও খেলে, তো সুতরাং আমাদের নাইনটিন লেভেলেও কিন্তু অনেকগুলো ছেলে খেলে গেছে এর আগে। আমি যদি রং না হই তাহলে এর আগেও আপনার রাকিবুল, শাহাদাত দীপু, অভিষেক, তানজিম সাকিব, মৃত্যুঞ্জয়, তারপরে আমাদের কারেন্ট যে ন্যাশনাল টিম লাস্ট আন্ডার খেলো সেখানে পিয়ান, ঈশান, আদিল, রাব্বি, এরা সবাই কিন্তু স্কুল মানে স্কুল ক্রিকেটেরই প্রোডাক্ট। সুতরাং একজন যে এটা হচ্ছে না তা না, মানে দেখা যাচ্ছে যে প্রায় একটা ইয়ারে পাঁচজন আর একটা ইয়ারে চারজন, মানে স্কুল ক্রিকেট থেকে যে প্রতিভা আসছে না, অনেক প্রতিভা আসছে, সুযোগ পাচ্ছে ছেলেরা খেলার। তারপর তো এখান থেকে ট্যালেন্ট হান্ট হওয়ার পর আমাদের যেই ডিস্ট্রিক্টের ওই ছেলে ওই ডিস্ট্রিক্ট লেভেলে সে পার্টিসিপেট করছে অথবা সিক্সটিন বা এইটিন লেভেলে, তো সে ভালোভাবে আমাদের প্রসেসের মধ্যে আছে এবং আমাদের বিসিবিরও যথেষ্ট পরিমাণ আমরা এমফাসাইজ করি যে কারা আমাদের ট্যালেন্ট। সুতরাং আমরা ট্যালেন্ট এখন তারপরে যে আমরা মিস করি না সেটা আমি বলবো না, মিস হয়, এদের মধ্যেও হয়, বাট তারপর আমরা এখন অনেক গুছানো ডেভেলপমেন্ট, আমার মনে হয় যে আমাদের ট্যালেন্ট মিস করার এখন প্রক্রিয়াটা খুব ডিফিকাল্ট, আমরা সহজে মিস করবো না আসলে। তো এই দিক থেকে আমি স্কুল ক্রিকেট অবশ্যই বলি, এবং যেটা আমি বললাম যে আমাদের সিলেক্টর যারা আছে এবং যারা আমাদের গেম ডেভেলপমেন্টের কোচেসরা আছেন জুনিয়র লেভেলে বা ডিস্ট্রিক্ট ডিভিশন লেভেলে, তাদের পরিশ্রম তো অবশ্যই আছেন, তাদের একটা অবশ্যই তারা চেষ্টা করেন যেখান থেকে ইয়াং ট্যালেন্টগুলোকে তুলে নিয়ে আসতে। তো we are hopeful এবং আমরা দেখছি যে স্কুল ক্রিকেটের যে কতটা প্রায়োরিটি আছে বাংলাদেশ ক্রিকেটের প্রতি, এবং এখানে সব ছেলেরাই বললো, যারা ফাহিম বললো, অনেক স্কুল মানে ন্যাশনাল প্লেয়ারও আছে যারা কিন্তু স্কুল ক্রিকেটের প্রোডাক্ট বর্তমানে, অথবা নাম আমি এখন ডাইরেক্টলি বলতে পারবো না, বাট আমার মনে হয় যে যেই নামগুলো আমি বললাম এর হয়তো আগামী দিনে হয়তো তানজিম সাকিব অলরেডি ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করেছে, মৃত্যুঞ্জয় করেছে, শাহাদাত দীপু টেস্ট খেলছে। সুতরাং ন্যাশনাল টিমে যদি আমাদের পার্টিসিপেশন হচ্ছে স্কুল ক্রিকেট থেকে, that is আমাদের জন্য খুব একটা প্লিজিং ব্যাপার ডেভেলপমেন্টের জন্য অবশ্যই। ইয়েস,
সুজন ভাই, তাপদাহের কারণে স্কুলগুলো বন্ধ করে দিয়েছিল, শর্ত সাপেক্ষে কয়েকগুলো স্কুল রোববার থেকে খুলবে এরকম একটা ঘোষণা এসেছে। এর মধ্যে ক্রিকেটের মতো একটা লং ডে ডিউরেশনের একটা আউটডোর Sports আপনারা করতে যাচ্ছেন, মানে এই ব্যাপারটা কিভাবে দেখছেন এবং পর্যাপ্ত মেডিকেল সাপোর্ট রাখছেন কিনা? কারণ ডক্টররা কিন্তু বলছেন যে আউটডোর এক্সপোজারটা এই তাপদাহের মধ্যে লিমিট করতে, তাই না? এখন এক ঘন্টা পর পর ছায়া বিশ্রাম নিতে, but practically it's impossible while playing cricket. মানে এই জায়গাটায় আপনারা কিভাবে দেখছেন ব্যাপারটা?
এক্স্যাক্টলি, মানে আমার এটা খুবই মানে সময় উপযোগী প্রশ্ন আসলে, মানে এটা we all feel যারা প্রিমিয়ার লিগ যেহেতু আমি মাঠে থাকছি, আমি জানি যে how tough it is for the Senior boys as well. তো আমরা যেখানে প্রিমিয়ার লিগের তিনটার মধ্যে ড্রিঙ্কসের ব্যবস্থা করেছি, আর কিছু করার নেই। মানে আমাদের যদি আপনি দেখেন যে আমরা যদি স্কুল ক্রিকেট এখন না শেষ করতে পারি, হয়তো আমাদের এই বছরের ক্যালেন্ডার থেকে স্কুল ক্রিকেটটা মুছেও যাবে। কারণ আমাদের টাইম এত সময়, যেটা আমি বলছিলাম যে আমি যখন আমাদের কাউসার ভাইকে সবসময় জিজ্ঞেস করি যে ভাই আপনি নভেম্বর ডিসেম্বরে করেন না কেন, তখন আসলে পরীক্ষার জন্য আমরা এটা করতে পারি না, মানে স্কুলগুলো অ্যালাউ করে না, খেলতে চায় না, প্যারেন্টসরা অ্যালাউ করে না। তো কিন্তু আমাদের তো স্কুল ক্রিকেটটা চালায় নিয়ে যেতে হবে, মানে খুব টাফ টাইম। কোশ্চেনটা দারুণ একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি মনে করি। We will look into it. আমি মনে করি মেডিকেলি আমাদের খুব ভালো সাপোর্ট সবসময়ই থাকে, ফিজিওরা তো সবসময় থাকে মাঠে, ডাক্তাররা থাকে।
ব্রেক ব্রেকটা বাড়িয়েছি আমরা, ব্রেকটাও বাড়িয়েছি।
হ্যাঁ, ব্রেকটাও আমরা এবার আবার স্কুল ক্রিকেটে বাড়িয়েছি, যেটা আপনি বললেন। বাট আমি জানি তারপরে it is not enough, but হয়তো বা I believe যে weather will get well soon, যে সত্যি কথা বলতে গেলে টাফ হবে, বাট আমাদের আসলে না হলে স্কুল ক্রিকেটটা আসলে এই বছর করাটা খুব ডিফিকাল্ট হয়ে যেত। বাট আপনি দেখেন এটা বৈশাখ মাস অলরেডি শুরু হয়ে গেছে, যখন তখন যার মানে মিরপুর স্টেডিয়ামে যে সাপোর্টটা আছে, যে বৃষ্টি হলে আবার আধা ঘন্টা পর খেলা শুরু হতে পারে, আর আমরা যেসব ভেন্যুতে খেলবো সেই সব ভেন্যুতে কিন্তু it's difficult very. আপনি যদি যান যে আমাদের ভেন্যুগুলোর দিকে তাকান, যে আমরা এইবার যে চোদ্দোটা ভেন্যুতে খেলবো, it's like Sylhet district স্টেডিয়ামে খেলবো, খুলনাতে আমরা নড়াইলে খেলবো, খুল বরগুনাতে খেলবো, গোপালগঞ্জ, মাদারীপুর, শেরপুর, কিশোরগঞ্জ, এখানে কিন্তু আমরা একবার ঝড় উঠলে কিন্তু আমরা বৃষ্টি হলে আমার মনে হয় খেলা পোস্টপোন করা ছাড়া কোনো উপায় থাকবে না। তো that's why হয়তো আমরা অনেক কিছু মাথায় রেখে টুর্নামেন্টটা করছি। We really sorry for it, but again আমাদেরকে টুর্নামেন্টটা করতে হবে, that's very important আসলে।
সুজন ভাই, গতবার দেখলাম যে লেগ স্পিনাররা ডমিনেট করেছে স্কুল ক্রিকেটে। শিহাব নামে একটা বোলার খুব ভালো খেলেছে। আসলে স্কুল পর্যায়ে ডমিনেট করে লেগ স্পিনাররা, অথচ শীর্ষ পর্যায়ে ঢাকা লিগ চলছে, তিন চার জনের বেশি লেগ স্পিনার নাই। এ ব্যাপারটি আপনি কেন হচ্ছে বলে মনে করেন আসলে?
আবার এটাও ভালো প্রশ্ন আমার মনে হয় যে ইমতিয়াজ আছে আমাদের মাঝে আজকে, ইমতিয়াজ শিয়ার ছেলে পনেরো জনের মধ্যে আছে, স্কলারশিপে পাবে। অবশ্যই লেগ স্পিনার নিয়ে আমাদের একটা বাড়তি চিন্তা অবশ্যই আছে। ডেভেলপমেন্টে already we bring Shahed Mahmud as a leg spinner coach. আপনারা হয়তো এটাও জানেন না, আমরা কোনো সময় ডিসক্লোজ করি না, এভাবে এভাবে বলিও নাই। গত আট মাস ধরে আমাদের সাথে আছে এবং আমাদের অলরেডি অনেক লেগ স্পিনার ট্যালেন্ট হান্ট করেছি আমরা, আশি জনকে অলরেডি আমরা সিলেক্ট করেছি, লেগ স্পিনার ট্যালেন্ট হান্ট করেছি।
আশি জন আশি জনকে আমরা
এবং শাহেদ কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে গিয়েছে, সত্যি কথা বলতে। ওরা ওকে আমরা ফরিদপুর বলেন, রংপুর বলেন, রাজশাহী বলেন, সব জায়গায় ও কিন্তু এমন না যে ছেলেরা এসছে, ও গিয়ে গিয়ে কাজ করে ওখান থেকে ট্যালেন্ট হান্ট আমরা বের করেছি। এবং খুব শীঘ্রই আমরা দুইটা স্তরে গিয়ে চল্লিশ জন চল্লিশ জন করে এই আশি জন লেগ স্পিনারের সাথে ক্যাম্প শুরু করবো।
দুই এবং তিন, দোসরা এবং তেসরা মে
হ্যাঁ হ্যাঁ দোসরা এবং তেসরা মে ওখান থেকে আমরা সিলেকশনটাকে আরও ছোটো করবো, করে আমরা বিশ জন এনে তারপর আমরা ওইটাকে প্রায়োরিটাইজ করবো।
বিজন।
সুতরাং আমাদের বিসিবির মাথায় যেটা নাই সেটা অবশ্যই আছে। হ্যাঁ, আপনি যেটা বললেন যে এখনও হয়তো বা ঢাকা প্রিমিয়ার লিগ স্ট্যান্ডার্ড খেলার মতো কোয়ালিটি হয়নি, সেই জন্য হয়তো অনেক ছেলে খেলতে পারছে না। আর আমি আরেকটা কথা বলি, Dhaka first division, second division বা অন্যান্য ক্লাব ক্রিকেটের একটা পালসের কথা বলি, তারা কেউ লেগ স্পিনার খেলাতে যায় না আসলে, কারণ লেগ স্পিনার তো একটা ওভার একটা বাজে বল একটা ছয় খায়, তো সেটা তারা মানতে পারে না। আপনি যদি সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন খুব ভালো ফলো করেন, তবে দেখবেন ওইখানে একটা স্পিনাররা দশ বলে আঠারো রান দেয়, বা পনেরো রান দেয়, মানে এরকম উইকেট থাকে, তারা লেগ স্পিনার, লেফট আর্ম স্পিনারদের ডোমিনেশন থাকে, রাইট? তো ওইখানে তারা খেলাতে চায় না। বাট এটাই আমাদের সবচেয়ে বড় প্রবলেম। আমাদের ক্লাব অফিসিয়ালদেরকে এটা বুঝতে হবে, বোঝাতে হবে যে একটা লেগ স্পিনার একটা ম্যাচ উইনার। আজকে যদি আপনি রিশাদকে রাখেন, রিশাদকে ধরেন তিন বছর আগে কোনো ক্লাব মনে খেলাতে চেত না, এবছরও আমার সাথে আবাহনীতে ছিল, গত বছর আবাহনীতে ছিল। আমার আবাহনী যেভাবে স্ট্রং দল, তখন আমি ভাবলাম যে রিশাদ এখানে খেলা ডিফিকাল্ট, তা আমি শাইনপুকুরে ওকে বলি যে তুই শাইনপুকুরে খেল, এবং আমি শাইনপুকুর ক্লাবকে একটা কথাই বলি যে ও যেন রেগুলার খেলে, এই শর্তেই আমি ছাড়তে রাজি হয়েছি। এবং রিশাদ খেলেছে, এবং রিশাদ কিন্তু মাশাআল্লাহ দশটা ম্যাচ খেলে প্রায় তেইশটার মতো উইকেট পেয়েছে। শাইনপুকুরের অনেক ম্যাচ জয়ের অবদান ছিল। তো একটা লেগ স্পিনার যে একটা ম্যাচ উইনার, এটা আমরা অনেক সময় ভুলে যাই। তা আমি ক্লাব অফিসিয়ালদেরকে একটা উদ্দেশ্য করে বলবো, আপনি লেগ স্পিনারকে সুযোগ দেন, হয়তো বা একদিন খারাপ করবে, বাট ওই লেগ স্পিনারকে আপনার ম্যাচ উইনার হবে। তো এটা আমাদের বিসিবির যেমন একটা দায়িত্ব to develop them as a leg spinner, but এই সুযোগটা কিন্তু বিসিবি কিন্তু ক্লাব লেভেলে ক্রিকেট খেলে না, খেলে ক্লাবগুলো আছে। ওই ক্লাবের অফিসিয়ালদের need to be interest on the leg spinner, যে তারা কীভাবে তাদেরকে সুযোগ করে দিতে পারে। আমি মনে করি তাদেরকে সুযোগ করে দিতে তারা কোনোদিন তাদেরকে আমার মনে হয় যে মানে ডেফিনেটলি তাদের ক্লাবের জন্য সাকসেস বয়ে নিয়ে আসবে সব লেগ স্পিনাররা। তা মাশাআল্লাহ আমাদের এখন অনেক লেগ স্পিনার তৈরি হচ্ছে, I am very happy about it. But একটা প্রপার নার্সিংয়ের অভাব ছিল আমাদের হয়তোবা, এই জন্য আমরা লেগ স্পিনার কোচ একটা নিয়ে এসেছিলাম ডেভেলপমেন্টে। আর I am very happy যে মুশতাক ভাই আমাদের সাথে জয়েন করেছেন as a senior leg spinner coach in national team. আমি মনে করি উনি যদি একটা লং টার্ম আমাদের বিসিবির সাথে থাকে, তা আমাদের মনে হয় এইখান থেকে আমরা বলতেই পারি যে ইন ফিউচার আমরা বেশ কিছু লেগ স্পিনারকে তৈরি করতে পারবো। I am very hopeful about it.
Sujan ভাই, আহ, যখন বাংলাদেশ দল বা ন্যাশনাল টিম টেস্টে বা টি টোয়েন্টি খেলা করে, একটা কথা হচ্ছে যে পাইপ লাইনটা স্ট্রং করতে হবে।
Yes,
মানে পাইপ লাইন মানে হচ্ছে তো ইন্ডাস্ট্রিতে শুরু হয়, মাঝে আলাদা ফেজ আছে। তো সেখানে আহ, অবশ্যই স্কুল ক্রিকেট দেখছি গত কয়েক বছর খুব ভালো করছে বা প্লেয়ার আসলে কিছু নাম বললেন তারা খুব ভালো করছে। তো এখানে কি আরো কিছু বিষয় স্ট্রং করা দরকার আছে, তাদের বাইরে অ্যাটিটিউড হোক বা তাদের আরো ফিজিক্যালি স্ট্রং করা হোক বা স্কিল ডেভেলপ হোক, সেটা কি আরো ঘাটতি থাকছে না আরো ডেভেলপ করার জায়গা আছে, নাকি এটা পরের পর্যায়ে এসে এসে পড়বে?
আমরা জুনিয়র লেভেলে আমি একটু বলতে পারি যে আমার ব্যারিয়ারটা ডেভেলপমেন্ট পর্যন্ত, which is under nineteen. তো আন্ডার নাইনটিনে তো আমরা সাকসেস এনে দিয়েছি বাংলাদেশকে। সো we can say যে আমাদের পাইপলাইনের মাধ্যমে তো প্লেয়ার আসছে, নাইন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়া যে কোনো ব্যাপারে কোনো চারটিখানি কথা নয়, স্টাফ সাউথ আফ্রিকার কন্ডিশনে আমাদের বাচ্চারা ওখানে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে। আমরা লাস্ট এশিয়া কাপেও দুবাই আমরা ওখানে চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের ছেলেরা দারুণ পারফর্ম করেছে। সুতরাং আমাদের যে পাইপলাইন নেই কথাটা ভুল, বাট এর পরের স্টেজে যে এটা আবার কন্ট্রোলে নেই। তো এইখানটা আমার মনে হয় যে যারাই আছেন এখানে, যারা দায়িত্বে আছে, তাদেরকে আরও ঠিকভাবে চিন্তা করতে হবে, তাদেরকে আরও মাস্টার প্ল্যান করতে হবে যে আন্ডার নাইনটিনকে একটা ছেলেকে তো আপনি জানেন যে একটা ছেলেকে আমরা ফিজিক্যালি এত স্ট্রেংথ কাজ লোড দিতে পারবো না, যেটা আপনি হয়তো অনূর্ধ্ব উনিশ পার হয়ে যাওয়ার পর ওরা যখন একটা স্টেবল হবে তখন ওদের সাথে এইসব স্ট্রেংথের কাজগুলো করা যায়। অথবা যে আপনি বলবেন যে আমাদের পাওয়ার হিটিংয়ের প্রবলেম আছে বা আমাদের জোরে ফাস্ট বোলিং করার ছেলেদের প্রবলেম আছে, তো সেগুলো ডেভেলপ করতে হলে আপনি অবশ্যই আপনি প্রথমে এইচপি আসবে, পরে তো টাইগার্স আছে, এখানে আছে। তো এইখানে কিন্তু একটা লম্বা প্রসেস না, এই আপনি ধরেন নাইনটিনের পর যদি চার পাঁচ বছরের আমি একটা ধরি, একটা ছেলে পঁচিশ বছরে গিয়ে ন্যাশনাল টিমে খেললে প্রায় ছয় বছরের একটা টাইম থাকে। ওই টাইমটাতে আমাদের তাদেরকে প্রপারলি ইউজ করাটা খুব জরুরি যে তাদের ট্রেনিংটা কেমন হচ্ছে। যেমন আমি বলবো যে স্পিড ট্রেনিং হয়, কিন্তু আমি মনে করি যে স্পিড ট্রেনিংটা সারা বছর হওয়াটা খুব জরুরি বলে আমি মনে করি। আমার কাছে যেটা মনে হয় যে খালি আমি একটা ইয়ে করলাম, একটা হোম সিরিজ খেললাম, একটা অ্যাওয়ে সিরিজ খেললাম, ওখানে আপনি প্লেয়ার ডেভেলপ করতে পারেন। আমরা যেমন দুই বছর ধরে আন্ডার নাইনটিনের ট্রেনিং হয়, সেখানে কিন্তু আমরা অনেক ম্যাচ খেলি। I agree যে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা মতো ইউথ odi খেলি, বাট আমাদের ট্রেনিং সেশন কিন্তু অনেক থাকে এবং আমরা বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করাই, আমরা হয়তো কোনো সময় বিভিন্ন জায়গায় গিয়ে ট্রেনিং করি। তো এটা আমরা করি শুধুমাত্র ছেলেদের ডেভেলপমেন্ট করে, বিভিন্ন উইকেটের সাথে অ্যাডজাস্ট করা, পরিবেশের সাথে অ্যাডজাস্ট করা, এগুলো আমরা চিন্তা করি। সুতরাং এই যে এরকম আমার মনে হয় যে পাথওয়েটা যদি আরও মসৃণ হয় ছেলেদের সাথে, ওখানে যেমন একটা লং টার্ম কোচ থাকেন, যারাই থাকেন তারা যদি লং টাইম কোচ থাকেন, একটা ছেলের সাথে কাজ করেন, এবং মানে একটা কোচ আর একটা প্লেয়ারের সম্পর্ক হয় বাবা ছেলের মতো সম্পর্ক না। তো এখানে যদি বাবা তিন মাস থাকে তাহলে তো প্রবলেম, বাবাকে বারো মাসই ছেলের সাথে থাকতে হবে, সত্যি কথা বলতে গেলে। That's what I understand. তো আমি মনে করি এই জন্য এখানে লং টার্ম চিন্তা করলে আমি মনে করি যে আমাদের এই প্রবলেমগুলো থেকে আমরা বের হয়ে আমি মনে করি যে আমরা যখন ন্যাশনাল টিমে যখন এই নাইনটিনের ছেলেটা যাবে তখন he will be more more মানে আমি বলবো যে স্ট্রং অ্যান্ড স্কিলফুল, সত্যি কথা বলতে গেলে।
সুজন ভাই, আমরা দেখলাম যে আসলে এই শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে আমরা যেভাবে হেরেছি তাতে কতটা পিছিয়ে আছি আমরা এই পার্টিকুলার টেস্ট ফরম্যাটে, সেটা আবারও প্রমাণিত হয়েছে।
মাহমুদ,
আমরা যদি শ্রীলঙ্কাও দেখি বা ইন্ডিয়াতেও দেখি, তৃণমূল পর্যায়ে বা স্কুল ক্রিকেটটা থেকেই ওরা থ্রি ডে ম্যাচের বেশি বেশি আয়োজন করে থাকে বা থ্রি ডে ম্যাচ বেশি খেলে থাকে।
তোমরা থ্রি ডে ফোর ডে খেলি না? খেলি তো, কোন লেভেলে খেলি?
তো সেই জায়গাটায় যেহেতু আপনি গেম ডেভেলপমেন্টের কর্ণধার, তো নিশ্চয়ই এই স্কুল ক্রিকেট
আমরা সিক্সটিনে থ্রি ডে ম্যাচ আর
এদিকে
থেকেই থ্রি ডে ম্যাচের ইয়েটা একটু বেশি করে আয়োজন করা যায় কিনা?
এইটিনে four day, three day and four day.
প্রথমে আমি thank you, আমার মনে হয় এটাও ভালো কোশ্চেন। আমরা এইজ লেভেলে আন্ডার সিক্সটিনে আমরা থ্রি ডে ম্যাচ খেলি, আমরা এইটিনে আমরা ফোর ডে ম্যাচ খেলি। আপনি জানেন যে ওয়াইসিএল হয়, ফোর ডে ম্যাচ খেলি। আর শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচের কথা যদি বলেন, আমি মনে করি পুরো আন্ডার প্রিপেয়ার একটা বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলেছে। তো ওখানে যে সাকসেস আসবে এটা আমরা সবাই জানতাম। মানে আপনি টেস্ট লাল বলের খেলা is difficult, it's not that easy. ছেলেরা এখন আর রেগুলার লাল বল আমাদের বাংলাদেশের ওরকম খেলা হয় না, সাদা বলের পোশাকে ক্রিকেট খেলা কিন্তু আপনি চারদিকে যদি ঘুরেন সারা বাংলাদেশের সব জায়গায় দেখবেন যে ওই সাদা বলের রঙিন পোশাকে খেলা হচ্ছে। সেটা ওই লাল বলের যে একটা চর্চা, চর্চাটা কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে। তো সেখানে আমাদের ধরেন আপনি যদি বলেন যে আমরা bpl শেষ করলাম, thank you, opening
এরপর আসবে Maruf Hussain. Maruf Hossain right hand batsman, Dinajpur থেকে এসছে।
যাও,
দিনাজপুরের একাডেমি স্কুলের চ্যাম্পিয়ন, যে স্কুলটা হয়েছিল গতবার স্কুল ক্রিকেটের চ্যাম্পিয়ন,
কাজল ভাই, সবাইকে এক করে ছবি নেন, বেটার হবে এটা।
ওটা পরে নিব, নিয়ে যান।
একাডেমি স্কুলের স্টুডেন্ট মারুফ হোসেন। এরপর Nadim Hossain, Nadim Hossain right arm medium fast bowler, Manikganj থেকে সিঙ্গাইর স্কুলের student, Singair school government school.
কোথায় বাড়ি? কি কি ব্যাটসম্যান?
এরপর আসবে Alamin Hossain Roni. Alamin Hossain Roni right hand batting করে, সে ফেনী থেকে এসছে, শাহিন একাডেমি স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট।
ভালো না ব্যাটসম্যান? Very good. Manikganj
তারপর আসবে Hridoy Hossain.
তো বাড়ি কই?
Hridoy Hossain Hridoy Hossain right hand batting করে, ঢাকা মেট্রোর ওয়েলস লিটল ফ্লাওয়ার স্কুলের স্টুডেন্ট হৃদয়।
এ মানে পেপে আমার স্কুল। একটু দাও, একটু দাও, চলে যাও।
শাহরিয়ার রাফিন, শাহরিয়ার রাফিন আসবে বগুড়া থেকে, সে রাইট হ্যান্ড ব্যাটিং করে, Bogura police line school and কলেজের স্টুডেন্ট সে।
কি অলরাউন্ডার নাকি সাইফুদ্দিন ভাইয়ের মতো? Very আমার স্কুল বিলস লিটল ফ্লাওয়ার চ্যাম্পিয়ন হতে পারবে? আমরা কতবার চ্যাম্পিয়ন জানো বিলস? তোমরা কয়বার? আমরা হ্যাটট্রিক চ্যাম্পিয়ন। কি তুমি ব্যাটসম্যান না bowler? Very good.
Shahriar Rahman, Shahriar Rahman right hand batting করে, রাফিন, আচ্ছা সরি রাফিন বগুড়া থেকে।
আচ্ছা রাফিন আসো, কোথায় বাড়ি? ও দই।
স্যার আমি বাংলাদেশ।
তাই
এরপর শাহরিয়ার রহমান,
স্যার আমি তাও ছয় সাত মাস হবে আসছি।
শাহরিয়ার রহমান দিনাজপুর থেকে,
আমি যাই নাই মনে হয়, দেখো নাই মনে হয় আমাদের না?
আপনার
দুই দিনই গেছি, যাবো প্রিমিয়ার লিগ দেখা হবে।
দিনাজপুর থেকে দিনাজপুর একাডেমি স্কুলের স্টুডেন্ট।
ভালো আছো? হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? গুড। কি allrounder batsman?
Asarul Haque, Asarul Haque Mahim ready থাকবে।
Thank you.
Asarul Haque Mahim Tangail থেকে, টাঙ্গাইল হাই স্কুলের স্টুডেন্ট, রাইট হ্যান্ড ব্যাটিং করে।
এই চমচম আনছো? চমচম আনো না? আমাদের কি খাওয়া পাঠা দিবা পরে? না চমচম পাঠা দিবে মাথা থেকে বালিশ।
একটু সামনে
কি ব্যাটসম্যান না বললে?
একটু দাঁড়াই থাকবা, আমরা নেওয়ার পরে দাঁড়াই।
ভেরি গুড।
এরপর আসবে
ইনশাল্লাহ।
Saad Islam Brazil. Saad Islam Brazil right arm medium fast bowler, Faridpur থেকে, ফরিদপুর জেলা স্কুলের স্টুডেন্ট। সে আন্ডার নাইনটিন টিমও ইতিমধ্যে সুযোগ পেয়েছে। আমাদের যে এবারের যে আন্ডার নাইনটিন টিম করা হয়েছে দু হাজার চব্বিশের, এই টিমে সে সুযোগ পেয়েছে।
কংগ্রেচুলেশন। অনাথ আচার বিক্রি হয় ফরিদপুরে? এখন শেষ বন্ধ না? তুমি ছিল অনাথ দোকান?
এরপর আসবে রিয়াদুল, রিয়াদুল মানিকগঞ্জ থেকে, সিঙ্গাইর গভর্নমেন্ট স্কুলের স্টুডেন্ট রিয়াদুল,
ও মানিকগঞ্জ কতগুলো রে? হ্যাঁ দুটা।
left arm spinner Riyadul.
একটু সামনে।
ব্যাটিং করছে বললে হ্যাঁ Well done.
Mohammad Islam Khalifa Jhalakathi থেকে, ঝালকাঠি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট, সে রাইট আর্ম অফ স্পিন করে।
এ মনু আসো,
একটু সামনে।
মনু তোমার মনু
গতবারের চারজন গতবারের চারজন গতবারও এই চারজন সুযোগ পেয়েছিল আমাদের স্কলার হিসেবে। গতবারের চারজন আছে যারা এবার দ্বিতীয়বারের মতো স্কলারশিপের জন্য নির্বাচিত হয়েছে। তাদের মধ্যে একজন হচ্ছে Tawaf Mashrafe. Tawaf Mashrafe right hand batting করে, পাশাপাশি উইকেট কিপার। সে Dhaka metro Wells little flower স্কুলের স্টুডেন্ট।
ভালো হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে এবার স্কুলে?
এবার আমাদের কোয়ার্টার ফাইনাল।
কি ওয়েলস
সামিউল ইসলাম শুভ রেডি থাকবে।
কোচ কে? Well done.
Samiul Islam শুভ, সে সে রংপুর থেকে এসেছে, শিশু নিকেতন স্কুলের student, right arm medium fast bowling করে থাকে সে।
কি খবর? injury হয়েছে গত বছর থেকে? কেন, কি হয়েছে? কোথায় ইনজুরি? তাই
গতবারের সেই আলোচিত লেগ স্পিনার আমাদের যে শেখ ইমতিয়াজ শিহাব, সে দ্বিতীয়বারের মতো স্কলারশিপের জন্য নির্বাচিত হয়েছে। সে শিশু নিকেতন স্কুলের স্টুডেন্ট, রংপুর। ইতিমধ্যে সে বাংলাদেশ আন্ডার নাইনটিন টিমেও জায়গা করে নিয়েছে, যে আমাদের দুই হাজার চব্বিশের যে টিমটা হয়েছে এটাতে জায়গা করে নিয়েছে।
ভালো আছিস?
সর্বশেষ মোহাম্মদ আজিজুল হাকিম তামিম, তামিম যশোর থেকে, যশোর কালেক্টরেট স্কুলের স্টুডেন্ট, লেফট হ্যান্ড ব্যাটিং করে, আর পাশাপাশি স্পিন বোলিংটাও ভালো করে। সে আন্ডার নাইনটিন টিমে ইতিমধ্যে সুযোগ করে নিয়েছে।
ভালো আছিস?
একটু সামনে তাকাইতে হবে, একটু সামনে।
তালি মার, তালি মার।
আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা এর পরের পর্বে যাচ্ছি, সেটা মাঠে অনুষ্ঠিত হবে।
হ্যাঁ, এটাই ভালো হবে, কারণ এত ক্যামেরা নিয়ে বাইরে যাওয়া তো ঠিক না।
হ্যাঁ হ্যাঁ দিদি কাসর ভাই।
একটু সামনে আসেন, সামনে আসেন সবাই, দুই পাশে। হ্যাঁ।
হ্যাঁ? বড় ভাই ওই লেবার ওই লেবার পিছন পিছন একটু থাকে ভাই, একটু থাকে ভাই, আর একটু ভাই।
তুলবে না ভাই আপনাদের? কই নোমান ভাই?
হ্যাঁ ভাইয়া। আচ্ছা।